মানুষ বানানোর প্রস্তুতি চলতেছে। এই দেখেন আমাদের বাড়ির ছোট সদস্য প্রথমেই মানুষ তৈরি করবে, কিভাবে তৈরি করে এই দেখেন। এই যে বাড়ির সবচেয়ে ছোট সদস্য, সে এখন একটা মানুষ তৈরি করবে। এই যে মানুষ তৈরি করার প্রস্তুতি চলতেছে, হাত পা মুখ মাথা লেজ মাথা চলে। এই যেটা সে এখন মানুষ বানাইতেছে। এই যে চলে, মানে প্রক্রিয়াধীন, মানুষ বানানো প্রক্রিয়াধীন। সেই যে মানুষ বানাবে, সে কি করে বানাবে জানি না। এই যে তার মানুষ বানানোর প্রস্তুতি চলে। যে সুন্দর করে এদিকে ধরো, এই যে একটা মানুষ হয়ে গেছে, আমার হাতে দাও। এই যে একটা মানুষ বানাইছে, দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? এই যে একটা মানুষ বানাইছে, এটা সে একটা মানুষ তৈরি করলো। এখন আবার মানুষটারে ভেঙে চুরে কি তৈরি করবে কে জানে। সে যে এখন মানুষটারে আবার ভেঙে চুরে কি জানি তৈরি করার প্রস্তুতি নিতেছে, আমরা তো জানি না, তার মতো করে পারবো না। দেখা যাক সে ভেঙে চুরে আবার কি তৈরি করে। ও, এই যে সে একটা বিমান তৈরি করে ফেলেছে। এই যে একটা মানুষ তৈরি করেছে, এখন আবার সে দেখছেন একটা বিমান তৈরি করেছে সে। এই যে সে একটা বিমান তৈরি করেছে, এখন আবার এগুলোরে ভেঙে চুরে রূপান্তর করবে, করে আবার জানি কি একটা বানাবে, বুঝতে পারছেন? আমি কিন্তু এসব পারি না, এসব তৈরি করে আমাদের বাড়ির ছোট সদস্য যে আছে সে, আমার দ্বারা আবার এসব হয় না, আমি আবার এসব পারি না। এই যে দেখেন একটা কোলবালিশের কাভার 120 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছিলাম, বুঝতে পারছেন? আমি গরিব মানুষ তো, 120 টাকা দিয়ে এটা কোলবালিশের কাভার কিনে নিয়ে এসেছি। এই যে দেখেন 120 টাকা দিয়ে এটা কোলবালিশের কাভার।
এই যে এখন আবার ভেঙে চুরে ওটাকেই নতুন করে গড়াই আবার জানি কি এটা তৈরি করা হবে, আমি তো তা জানি না। এই যে আমাদের কর্মকারের প্রস্তুতি চলতেছে, বুঝছেন? এই যে আমাদের মেকার ওটাকে ঠিক করতেছে, সেটাকে কোন ভাষায় রূপ দেবে, কিসে রূপ দেবে জানি না। এটাকে ভেঙে চুরে নানানভাবে প্রস্তুত করতেছে। হ্যাঁ, এই যে দেখেন, এখন আবার সেই মানুষ টানুষ তুলে এই যে কি বানাইতেছে দেখেন। হাই হাই পড়ে যাচ্ছে। হ্যাঁ, দুইটা সে আবার জয়েন্ট করার চেষ্টা করতেছে নিজের মতো করে, সে তার মতো করে চেষ্টা করতেছে বানানোর আর কি। হ্যাঁ, এই যে ওখানে রাখো।
যুদ্ধ বিমান, যুদ্ধ বিমান,
এই যে সে তার মতো করে এই যে একটা যুদ্ধ বিমান বানাইলো, বুঝতে পারছেন? এই যে কাগজ দিয়ে সে নিজের মতো করে একটা যুদ্ধ বিমান বানাইলো। এই সারাদিন এগুলাই করে, নিজের মতো করে নিজে তৈরি করার চেষ্টা করে, নিজেই ভাঙে, নিজেই গড়ে, নিজেই করে, এগুলাই হচ্ছে তার কাজ। দেখেন,
বন্দুক,
এই যে এখন সে আবার আপনাকে দেশীয় অস্ত্র রাইফেল বানানোর জন্য ব্যস্ত। সে এখন একটা বন্দুক বানাবে, তার ভাষায় সে বন্দুক বলে এটাকে। এই যে তার ভাষায় সে এটাকে বন্দুক বলে, বুঝতে পারছেন? সে এখন এই দুইটা বানাবে। এই নানান কাজে সারাদিন তার এই স্কুল পড়াশোনা আর হচ্ছে এইগুলা বানানো। তার খেলা হচ্ছে র্যাকেট, ফুটবল, এগুলাই সে বেশি পছন্দ করে। তবে খুব বেশি মানুষের সঙ্গ তার পছন্দ না। সেই খেলাধুলা, তৈরি করা, পড়াশোনা, এগুলোই তার কাজ। আমি নিজেও টের পাইনি সে কবে কবে এরকম কাগজ কেটে কেটে এগুলো বানানো শিখছে। অনেক চিত্রাঙ্কন করে করে রাখে। সে যে একলা একলা নিজে নিজে কবে কবে এগুলা করে, এটা আমি নিজেও বলতে পারি না। ঠিক আছে, যে সে মূলত কি কি তৈরি করতে পারে এটা আমি নিজেও আসলে জানি না। আমি কখনো ওইভাবে তাকে দেখিনি বানাতে, কিন্তু এখন দেখি যে সে আসলে অনেক কিছুই পারে, নিজের মতো করে গুছাই বানায়।
ঘোড়া,
এই যে দেখেন একটা ঘোড়া তৈরি করে ফেললো। এই যে দেখেন একটা ঘোড়া তৈরি করছে। এই যে নিজের মতো করে নিজে সব কিছু রূপান্তর দিয়ে বানায় বসে বসে। আর আমিও তার এগুলা দেখি, দেখে মজা পাই। আমার যে ভালো লাগে না তা না, আমারও দেখতে খুব একটা ভালো লাগে। আমিও দেখি। সে এভাবে বসে বসেই এগুলা করে, আমাদের ছোট্ট সদস্য, সে বসে বসেই এগুলা করে। আমি যদিও দেখিনি, কিন্তু আমি আজকে দেখলাম যে সে এগুলা এরকম, গতকালই দেখছি প্রস্তুত করতেছে। আমি জিজ্ঞেস করছি এগুলা দিয়ে কি করবা, বলে আমি এগুলা দিয়ে কাজ করব। আমি এখন আবার শুনলাম সে নাকি পাখি বানানো শিখবে। তবে জানেন এগুলো তাকে কে শেখায়? এগুলো তাকে শেখায় তার মসজিদের আরবি পড়া <laughs> আরবি পড়া হুজুর। সে নিজে, মানে হুজুর ঠিক বললে ভুল হবে, সে নিজে নিজে করে এবং ওইগুলো দেখেই উনি যখন আরবি পড়তে যায় তখন উনি ওইগুলো মন দিয়ে ফলো করে যে আসলে কি করতেছে। ওনার পড়া শেষে উনি 10 মিনিট ওটাকে খুব পর্যবেক্ষণ করে, দেখে সেখান থেকে দেখে তারপরে শিখে এখন নিজেই বাসাতে ট্রাই করতেছে আর কি, ট্রায়াল দিতেছে নিজেই। উনি এটা নিজেই তার কাছ থেকে শিখে আসছে। ওই সে যে ওনাকে হাতে কলমে শিখাইছে সেরকম কোনো ব্যাপার না, উনি নিজে নিজেই দেখে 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 শিখছে আর কি। ওনাকে সে শেখায় নাই, উনি ওই তার বানানো করা কাজ নিজের মতো করে দেখেই উনি শিখে ফেলেছে, বুঝতে পারছেন? মানে বাচ্চাদের যেটাই আর কি হয়, আপনি যা বলবেন, যা দেখাবেন, যা করবেন, বাচ্চারা কিন্তু ওটাই দেখবে, ওটাই শিখবে, ওটাই করে ফেলতে পারবে, কোনো ব্যাপার না। বাচ্চারা তো এইভাবেই শেখে, তাই না? বাচ্চারা কিন্তু এইভাবেই শেখে। আপনি তাদের ভালো শেখাবেন, তারা ভালো শিখবে, তাদেরকে মন্দ শেখাবেন, মন্দ শিখবে। তারা যেরকম পরিবেশে অভ্যস্ত হয়ে গড়ে উঠবে, তারা কিন্তু সেরকমই পরিবেশটা পাবে এবং সেটাই শিখবে।